শীতে মুরগিকে সুস্থ রাখতে হলে কোন কোন খাবার খাওয়াতে হবে, কোন কোন খাবার খাওয়ালে মুরগি সুস্থ থাকবে, কোন ওষুধ খাওয়ালে মুরগি একটা অসুস্থ হবে না, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা উপকৃত হয়ে থাকেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। ধৈর্য ধরে আমরা যেমন ভিডিও করার চেষ্টা করি এবং আপনাদের মাঝে ভালো কিছু তুলে ধরার চেষ্টা করি, সেইভাবে আপনারা ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন আমাদেরও ভালো লাগবে, আপনারাও কিছু বুঝতে পারবেন। তো চলে যাই মূল আলোচনা।
আমরা
আমাদের নিজের অভিজ্ঞতা থেকে মুরগি পালন করে থাকি। যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখেন তারা জানেন আমরা কোনো মুরগি মুরগি পালন হসপিটালে যোগাযোগ করি না এবং কোনো পশু হসপিটাল বলুন বা কোনো ওষুধ আমরা খাওয়াই না। আমরা নিজে ওষুধ তৈরি করে খাওয়াই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে, বা আমরা মানুষের ওষুধ খাওয়ালো সেটা আমাদের নিজের অভিজ্ঞতা থেকে করে থাকি। শীতে মুরগিকে ভুট্টা ভাঙা, ভুট্টা শরীরে তাপ তৈরি করে, ঠান্ডা কম লাগে, রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। দিনে একটু বেশি দিতে পারেন। গম বা গম ভাঙ্গা দুটো একই কথা। গোটা খাইলে যদি আপনার মুরগি গোটা পছন্দ করে গোটা দিবেন, না ভাঙ্গা হলে ভেঙে নেবেন মেল থেকে। গম ভাঙ্গা শরীরে ধীরে ধীরে শক্তি ধরে রাখে, কাশি সর্দিতে দুর্বলতা কমায়। আর সয়াবিন সয়াবিন আর সরিষার খোল এটা আপনারা ব্যবহার করতে পারেন, তবে এটা আমি কখনোই মুরগিকে খাওয়াইনি। এটা খাওয়ালে বেশি বেশি দিলে শরীরের শক্ত মানে শরীর শক্ত থাকে, রোগ কম ধরে। দিনে অল্প বাড়িয়ে দিন। এটা কিন্তু আপনারা অল্প করে দিতে হবে পরিমাণ মতো। এটা খাওয়ালে মুরগির শরীরটা অনেক শক্ত থাকে, শরীর ঝুলে পড়ে না। আর সাথে আপনারা দিবেন রসুন আদা মিক্স প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা আমরা সকলেই জানি যে মুরগির প্রাকৃতিক চিকিৎসাটা কোনটা, যেটা আমরা সারা বছর ব্যবহার করে আসতেছি শীতে ও গরমে দুই সিজনে। আদা রসুন সর্দি কাশিতে দারুণ কাজ করে। অল্প পানিতে এক কোয়া রসুন ও সামান্য আদা বাটা মিক্স করে আপনারা দিতে পারেন, সেটা আপনার মুরগি অনুযায়ী। যদি আপনার মুরগি বেশি হয় তাহলে আপনি বেশি দিবেন, যদি কম হয় তাহলে আপনি পরিমাণ মতো করে দিবেন। এটা আপনি সকালে পানির সাথে দিবেন অথবা খাবারের সাথে মিশিয়ে দিবেন। খাবারের সাথে মিশিয়ে দিলেও হবে। আপনার মুরগি যদি পানি না খায় তাহলে আপনি খাবারের সাথে এটা মিশিয়ে দিতে পারেন। এবং হ্যাঁ গরম ভাত, সামান্য তেল, সামান্য তেল হচ্ছে সরষের তেল, ঠান্ডা কমায়, দুর্বল মুরগি দ্রুত শক্তি পায়। তারপর আপনি এই তেল সরষের তেল, আপনি হয়তো অবাক হয়ে যাবেন যে সরষের তেল কিভাবে মুরগিকে দেওয়া হয়। যখন আপনার মুরগিগুলো বেশি শীতের ভিতরে দেখবেন জায়গা জায়গা জুম ধরে বসে আছে, রোদে না গিয়ে কোনাকানি বসে আছে, তখন ভাববেন যে আপনার মুরগির ভিতরে ভিতরে মানে ঠান্ডার ভাব চলে আসে। তখন আপনি সরিষার তেল একটু ভাতের সাথে মিশিয়ে একটু সামান্য বা কোনো ভাতের সাথে দিলে সবচেয়ে ভালো, দিলে আপনার মুরগির ভিতরে ঠান্ডাটা দ্রুত মানে কমে যাবে। যদি এটা থাকে তাহলে কিন্তু কমে যাবে। যেমন আমরা মুরগিকে গুড় খাওয়াই, গুড় মিশানো পানি, যেটা মানে আখের গুড় বলে বা যে যে দেশে যেটা বলে, সেটা কিন্তু শরীরে অনেক গরম রাখে, সর্দি কমায়। সপ্তাহে চার দিন দিতে পারলে ভালো। গুড়টা আমরা সপ্তাহে চার দিন দিয়ে থাকি। তো এভাবে আমরা প্রাকৃতিক চিকিৎসার মধ্যে আমাদের মুরগিগুলাকে সবসময় ভালো রাখি। তারপর আপনি খাবারের সাথে ছোট তিন ছোট তিনটি নিয়ম পানি, যেমন একটু খাবারের সাথে ছোট তিনটি নিয়ম, পানি একটু গরম করে নিন, খোপে বাতাস যেন না ঢুকতে পারে, আবার যেন না গরম লাগে, আপনি সেদিকেও খেয়াল রাখতে পারেন। তারপর আপনি মুরগিকে শীতের সময় দেরি করে ছাড়ুন। অনেকে আছে ভোরবেলা উঠিয়ে মুরগির খোপটা ছেড়ে দেয়, তখন মুরগিগুলো ঠান্ডা বাতাসে অসুস্থ হয়ে যায়। আপনি শীতকালে মুরগিকে দেরি করে ছাড়ুন, এতে কোনো সমস্যা নাই। আবার আপনি সূর্য ডোবার আগে মুরগিগুলোকে ধরে ফেললে আপনার মুরগির গায়ে কোনোভাবে ঠান্ডা লাগবে না। আর আপনারা ওষুধ হিসাবে ব্যবহার করবেন দুটো ওষুধ। সেটা হচ্ছে যদি আপনারা কৃত্রিমভাবে পালন করতে চান বা প্রাকৃতিকভাবে পালন করতে চান, তারপরে আপনি এই নিয়মে পালন করবেন দুটো ওষুধ। একটা হচ্ছে নাপা ওষুধ, যেটা আমি সারা বছর ব্যবহার করে থাকি, আরেকটা হচ্ছে মানুষের হিস্টাসিন। এই দুটো ওষুধ আপনি নিয়মিত খাওয়াবেন, দেখবেন আপনার একটা মুরগিও অসুস্থ হবে না শীতে ও গরমে। আমি কিন্তু দুই সিজনেই খাওয়াই থাকি। নাপা ওষুধ ট্যাবলেট, সেটা হচ্ছে চারটা মুরগির জন্য একটা ট্যাবলেট, আর হিস্টাসিন হচ্ছে চারটা মুরগির জন্য দুইটা ট্যাবলেট। ট্যাবলেটগুলো আপনারা পানির সাথে গোলায় দিবেন আপনাদের যদি বেশি মুরগি হয়। আর যদি বেশি মুরগি না হয়, হাতে গোনা কয়েকটা মুরগি হলে আপনারা হাতে খাওয়াই দিবেন। এতে দেখবেন আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে, শীতে ও গরমে একটা মুরগিও অসুস্থ হবে না। আজকের ভিডিওটা আমি অনেক গুরুত্বপূর্ণ সহকারে বোঝাতে চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।